জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে পৃথিবীতে চারটি যুগ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি ক্রমান্বয়ে আবর্তিত হয়। দ্বাপর যুগ শেষ হয়ে গেছে, কলিযুগ চলছে। তো এই কলিযুগের অবস্থা কেমন হবে, মানুষদের জীবনধারা কেমন হবে, এ সম্পর্কে বায়ু পুরাণে তার একটি বর্ণনা দেওয়া আছে। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। বায়ুপুরাণে বলা হয়েছে যে দ্বাপর যুগ শেষ হলে সন্ধ্যা প্রবৃত্ত হয়। এই সময় দ্বাপরের গুণগুলো অনেকটা কমে যায়। এবার নেমে আসে কলিযুগ। হিংসা, মিথ্যা, ছলনা এবং সাধুদের হত্যা, এই চারটি কলিযুগের প্রধান বৈশিষ্ট্য। এই সময় ধর্মের আচার ধীরে ধীরে কমতে থাকে। ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, নানান প্রাকৃতিক বিপর্যয় ইত্যাদি দেখা দেবে। প্রজারা অধার্মিক, অনাচারী, ক্রোধী এবং মূঢ় প্রকৃতির হয়। আর যে কোনো ব্যক্তি নিজেকে স্ব স্ব প্রধান মনে করবে। এই যেন ঠিক গায়ে মানে না আপনি মোড়ল, ঠিক তেমন গোছের। হিংসা, ছলনা, ঈর্ষা, অসূয়া, মিথ্যাবাদ এগুলো বেশি দেখা যাবে। দ্বিজগণ আর বেদ অধ্যয়ন করবে না। মদ্য মাংস ভক্ষণে তারা শূদ্রদের সমতুল্য হয়ে পড়বে। আর ক্ষত্রিয় এবং বৈশ্য জাতি এরা একেবারেই উৎসন্নে যাবে। ব্রাহ্মণরা শূদ্রের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলবে। প্রজাদের মেধা, বল, বুদ্ধি, সামর্থ্য, আয়ু এগুলো ক্রমশ কমতে থাকবে। কলিযুগে ভৃত্যরা প্রভু ভক্তি হারিয়ে ফেলবে। মেয়েরা দুঃশীলা, পতিব্রতাহীনা ও ছলনাময়ী হবে। কলির আয়ু যতই শেষের দিকে যাবে ততই এই অনাচার, ব্যভিচার এগুলো ক্রমশ বাড়তে থাকবে। হিংসায় প্রতিটি বাড়ি ভরে যাবে। নানান প্রাকৃতিক বিপর্যয় প্রতি বছর দেখা দেবে। মানুষের মধ্যে মনুষ্যত্ব, বিবেক এই সমস্ত আর কিছু থাকবে না। পুজো আচার এগুলো হবে শুধুমাত্র আনন্দের জন্য। শূদ্ররা হবে কপট তাপসচারী। কলিযুগে অধিকাংশ মানুষ পর নারীর প্রতি লুপ্ত হয়ে পড়বে। সব কাজে মেয়েরাই বেশি প্রাধান্য পাবে। কলির শেষের দিকে সকলেই মাংসভোজী, অসরল প্রকৃতির এবং হিংসুক হবে। মানুষ উপকারীর উপকার স্বীকার করবে না। টাকার দাসত্বে মানুষ যতটা নিচে নামতে হয় ততটা নামবে। কামুক, দুরাত্মা, অধর্মাচারী এবং দুঃসাহসী প্রকৃতির মানুষে সারা দেশ ছেয়ে যাবে। মানুষের মধ্যে গলাবাজি ভাব বেড়ে যাবে। আর এই গলাবাজি ভাব দেখিয়ে একে অপরের কাছে নিজের শ্রেষ্ঠত্ব দাবি করবে। জ্ঞান লাভ না করেও জ্ঞানী বলে আখ্যা পাবে। শূদ্রেরা ব্রাহ্মণের উপর কর্তৃত্ব করবে। শান্তি, সুখ, সামর্থ্য এগুলো পুরোপুরি দুর্লভ হয়ে পড়বে। আর কলিযুগে প্রত্যেকটি মানুষই কিছু না কিছু রোগে ভুগবে। বায়ুপুরাণে বলা হয়েছে যে কলিযুগে মানুষের গড় আয়ু হবে 40 বছর। আর বেদ পাঠ কেউ করবে না।
এরপর এমন একটা সময় আসবে যখন সারা দেশ স্বেচ্ছাচারে ভরে যাবে। ধন সম্পত্তি এক শ্রেণীর মানুষের হাতেই কুক্ষিগত হবে। ক্ষমতাবান দস্যুদের হাতে দেশ শাসনের ক্ষমতা থাকবে। মানুষের আকৃতি হবে ছোট। নিজের জন্মভূমি ছেড়ে অন্যত্র বাস করার প্রতি মানুষের একটা বেশি আকর্ষণ দেখা দেবে। আর মা বাবার প্রতি মনোভাব পশুদের মতো হবে। অর্থাৎ সন্তান একটু বড় হলেই তারা নিজেদের চিন্তাতেই ব্যস্ত থাকবে, আর মা বাবার কথা তাদের মাথায় থাকবে না। স্ত্রীরা সর্বত্র কর্তৃত্ব করবে। বায়ুপুরাণে বলা হয়েছে যে ছেলেরা আর শ্বশুর বাড়িতে বিবাহ করতে আসবে না, রাস্তায়, মঠে, মন্দিরে সেখানেই তারা এই বিবাহ কার্য সম্পন্ন করবে। আর বিবাহের সময় যেহেতু এভাবে বিয়ে, তাই গাছপালা, চাঁদ, সূর্য এদেরকে সাক্ষী রেখে তাদের বিবাহ সম্পন্ন হবে। মানুষের জীবনধারা পুরোপুরি বদলে যাবে। আর অল্প বয়স থেকে এই মদ্যপানের কারণে মানুষ নানান রোগ ব্যাধির শিকার হয়ে পড়বে। শুধু তাই না, এই মদ্যপানের কারণে, অল্প বয়সে মদ্যপানের কারণে ঘরে ঘরে অকাল মৃত্যু ঘটবে। বায়ুপুরাণে বলা হয়েছে যে এই কলি যুগে সম্মানীয় ব্যক্তি অর্থাৎ মানী ব্যক্তি সম্মান পাবে না, গুণীর বিচার হবে না, ধর্ম যাবে রসাতলে। এবার বলা হয়েছে যে কলিযুগের শেষের দিকে, কলিযুগ শেষ হওয়ার সময় এবার সত্যযুগ সূচনা হবে। কলিযুগে মানুষের মধ্যে শান্তি বলে কিছু থাকবে না। প্রত্যেকটি মানুষই অন্তরে কোনো না কোনো অশান্তিতে ভোগ করবে। মানুষ যন্ত্রের মতো পরিচালিত হবে। তারপর একসময় সম্পূর্ণ পাপে ভরে উঠবে এই পৃথিবী। তখন এই পাপ ও পাপীর বিনাশের জন্য সম্বল গ্রামে বিষ্ণুযশা ব্রাহ্মণের বাড়িতে ভগবান বিষ্ণু কল্কি অবতার রূপ গ্রহণ করে জন্মগ্রহণ করবেন। তখন ধর্ম ও ধার্মিক রক্ষা পাবে। কলিযুগে মানুষের জীবনধারা কেমন হবে তা বায়ুপুরাণে যে বর্ণনা রয়েছে আজ তাই পাঠ ও আলোচনা করলাম। আজ এই পর্যন্তই। নমস্কার।